আপনি রাত্রে ঘুমানোর সময় যদি এই দুটো হাতকে এভাবে করে যদি এরকম করে আপনি ইয়া সৈয়দেনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ানিল্লাহ যদি আপনি এটি পড়ে ঘুমান, ইনশাআল্লাহ আপনি যেই দুইজনকার অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, যেই দুইজনকার অবৈধ সম্পর্কটাকে নষ্ট করার জন্য আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাদের দুইজনার অবৈধ সম্পর্ককে নষ্ট করে দেবে, ভেঙে চুরমার করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত অবৈধ সম্পর্ক নষ্ট করার আমল শেয়ার করব। শুধু আপনারা ঘুমানোর পূর্বে দুটা হাতকে এভাবে করে আপনারা মাথার নিচে দিয়ে ইয়া সৈয়দেনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ানিল্লাহ এটি পাঠ করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনি যাদের জন্য এই আমলটি করবেন তাদের সম্পর্ক যতই গাঢ় হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের অবৈধ সম্পর্ককে নষ্ট করে দেবে, তাদের অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করে দেবে, ভেঙে তছনছ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যেই দুইজনকার জন্য করবেন, যেই দুইজনের জন্য আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমার স্বামী একটা অন্য মহিলার লগে সম্পর্ক করে। হুজুর, অনেকজন আবার আমাকে কমেন্ট করছেন, হুজুর আমার স্ত্রী অন্য লগে সম্পর্ক করে, ফোনে কথাবার্তা বলে, এত মারাধরা করি কিন্তু এই অভ্যেসটা সে ছাড়তে পারে না, পরকীয়াতে লিপ্ত হয়ে যাচ্ছে। আবার অনেক আমার মাও রয়েছে, তেনারা আমাকে ফোন করে বলে হুজুর আমি খুব সমস্যার মধ্যে রয়েছি, আমার একটাই কন্যা সন্তান, সে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে, সে কলেজের নাম করে সে অবৈধ সম্পর্কই প্রেম ভালোবাসায় পড়ে গেছে। আবার অনেক আমাকে অনেকজন ফোন করে বলে হুজুর আমার একটাই সাধের সন্তান, শখের সন্তান, সে অবৈধ সম্পর্কই জড়িত হয়ে গেছে, সে আমাদের কোনো কথাই শুনে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার ফ্যামিলির মধ্যে, আপনার রিলেটিভের মধ্যে যদি এরকম কারো সমস্যা হয়ে থাকে, কেউ যদি অবৈধ সম্পর্কতে জড়িত হয়ে যায়, তো আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আল্লাহ ওয়ালাদের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ানিল্লাহর যদি আমলটি আপনি করেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে। আপনার যাদের দুইজনকার জন্য, যেই দুইজনের জন্য আপনি এই আমলটি করবেন, তাদের মধ্যে লড়াই ঝগড়া শুরু হয়ে যাবে, তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তাদের সম্পর্ককে আল্লাহ রাব্বুল আলামিন বিচ্ছেদ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী মা ও বোনেরা, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই জঘন্যম গুনাহ, খাস করে পরকীয়াতে যিনারা লিপ্ত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জঘন্যময় গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মুহাম্মদ আলে মুহাম্মদের সদকে, পাক পাঞ্জাতনের সদকে, আল্লাহ ওয়ালাদের সদকে আমাদেরকে যেন এই জঘন্যম গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেয়, আমাদেরকে যেন বাঁচার তৌফিক ও রফিক আতা করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। অবশ্যই প্রিয় ভাই ও বোনেরা, আবার কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। আমি তো গুনেগার, হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, হয়তো আপনাদের আমিন লেখাটাই কেন না কেন আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, তার কারণে, তার মাধ্যমে, তার ওসিলাতে আমাদের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে মেহেরবানি করে আপনি আমিন লিখবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব মিসকিন অসহায় জরুরতমন্দকে সদকা করতে হবে, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো এতিমখানা যদি থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে সদকা দেওয়া লাগবে বা সদকা করতে হবে। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনি যদি সদকা দিয়ে দেন, আপনি যখনই সদকা দিবেন এই আমলের নিয়ত করে দিবেন, এই আমলটার উদ্দেশ্য করে দিবেন, হ্যাঁ ইনশাআল্লাহ তাআলা আপনার যদি সদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, আপনি সদকা দেওয়ার কাজটি যদি কমপ্লিট করে নেন, সম্পূর্ণ করে ফেলেন, তাহলে আপনি যে কোনো দিন যে কোনো দিন আপনি ঘুমানোর পূর্বে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি পাক পবিত্র বিছানায় আপনি এই যে দুটো হাত দেখতে পাচ্ছেন আমার হাতে, এই দুটো হাতকে আপনি এভাবে করে নেবেন, ঠিক আছে? হাতের উপরে হাত রেখে আপনি এটাকে মাথায় রাখবেন, আর আপনার মুখটা যেন কিবলার দিকে হয় সেভাবে আপনি আর হয়ে শুবেন, কাত হয়ে শুবেন, এবং আপনি নিচে এইটা রাখবেন এবং আপনি চোখ বন্ধ করে বা চোখ খুলে আপনি ভাববেন যেই দুইজনকার আপনি অবৈধ সম্পর্ককে নষ্ট করতে চাইছেন, যেই দুইজনকার অবৈধ সম্পর্ককে আপনি বিচ্ছেদ করতে চাইছেন তাদের নাম আনবেন, তাদেরকে উদ্দেশ্য করে আপনি কেবলমাত্র একশত এগারো বার, only one hundred eleven time, ঠিক আছে, কেবলমাত্র একশত এগারো বার এই দোয়াটি আপনি পাঠ করবেন। ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ানিল্লাহ, ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ানিল্লাহ, ইয়া সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী শায়ানিল্লাহ। এটা আপনি একশত এগারো বার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে যে কোনো দরুদে পাক পড়ে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। কয়েকদিন আপনি এই আমলটা করবেন, কয়েকদিন আমলটা করলে ইনশাআল্লাহ তাআলা আপনি যেই দুইজনকার জন্য, যাদের জন্য আপনি এই আমলটি করছেন ইনশাআল্লাহ আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, তাদের দুইজনের অবৈধ সম্পর্ককে আল্লাহ নষ্ট করে দেবে, বিচ্ছেদ করে দেবে। তাদের যতই গাঢ় সম্পর্ক না হোক না কেন, তারা যতই কাছাকাছি তাদের সম্পর্ক হোক না কেন, মহান রব্বুল আলামিন তাদের অবৈধ সম্পর্ককে নষ্ট করে দেবে, তাদের অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করে দেবে, তাদের অবৈধ সম্পর্ককে তছনছ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। আপনারা শুধু আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আমার প্রতি না, আমি তো গুনহেগার, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আমি যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে যদি আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচ্ছেদের ব্যবস্থা করে দেবে, তাদের দুইজনকার মধ্যে বিচ্ছেদ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাদেরকে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমরা এই গুনার থেকে বাঁচতে পারি। যারা অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে তারা যেন এই অবৈধ সম্পর্কগুলো ছেড়ে দেয় এবং আমলগুলো বেশি বেশি করে শেয়ার করুন, যেন অনেক মানুষ এই আমলগুলো করে এই অবৈধ সম্পর্কগুলোকে তছনছ করে দিতে পারে। তার জন্য আপনি বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই এই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।